সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন যে এই বয়সেও আপনি কেন বিদেশে চাকুরি করে খান অথবা আপনি কাজ করে খান। তা আমি তাদেরকে বলতে চাই, এই পৃথিবীতে আমি অনেকের উপরে ভরসা করেছিলাম, সুন্দর একটা বাড়ি করেছিলাম জীবন কাটাবো বলে, কিন্তু পরিবেশ এবং সমাজের কারণে এমন হতে হয়েছে যে ইচ্ছা করলেও আপনি এই পরিবেশের সাথে নিজেকে খাপ খায় চলতে পারবেন না। তাই এখন আমি কারোর কথায় মন খারাপ করি না, কারণ আমি বুঝে গেছি যে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে অন্তত আমার না, আপনাদেরও কেউ নেই, আপন একমাত্র আল্লাহ। সেটি আপনি যদি বুঝতে পারেন তাহলে একটু সমস্যা হবে না। আর সৎ থাকার জন্য এবং সততার সাথে জীবন কাটানোর জন্য আপনাকে দুটি দিক অবশ্যই মনে রাখতে হবে। আপনাকে দুইটি জিনিসের সাথে সবসময় লড়তে হবে যদি আপনি সৎ থাকতে চান, Quran মতে যদি জীবন কাটিয়ে দিতে চান। একটি হচ্ছে আপনার দারিদ্রতার সাথে আপনার নিজেকেই মোকাবেলা করতে হবে, আর একটি হচ্ছে আপনার আশেপাশে যত দুষ্টু চক্রান্তবাজ, চক্রান্তকারী, মুখোশের আড়ালে চেহারা নিয়ে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের সাথে মোকাবেলা। যখন জানতে পারবেন ছেড়ে দিবেন, কিন্তু দারিদ্রতাকে কাটিয়ে ওঠা সকলের দ্বারা কখনো সহজ হয় না। আমার জীবনটি আমি প্রবাসে, কিন্তু সোসাইটির এবং সমাজের কারণে এখনো আমার সেই দারিদ্রতার সাথে লড়াই করতে হচ্ছে। আর চক্রান্তকারীদেরকে যখন আমি চিনতে পারি, আমি তাদের থেকে দূরে সরে যাই। তাই আসুন, দুনিয়া কিভাবে স্বর্গময় হবে সেজন্য সৎ হই আর সৎ হয়ে জীবন কাটিয়ে দিই।